জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ। আমাদের শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান 1432 বঙ্গাব্দ। স্বাগতম সম্মানিত অতিথিবৃন্দ। আমাদের এই অনুষ্ঠানটা হয় আয়োজনে কুড়ালতলা গ্রামবাসী, চিতলমারি, বাগেরহাট। তো স্থান বা উৎসব অঙ্গন কুড়ালতলা স্বর্গীয় গোপালচন্দ্র বারৈ মহাশয়ের আঙ্গিনা। তো চিতলমারি থেকে বাগেরহাট চিতলমারি আমাদের ঠিকানা। তো বাগেরহাট চিতলমারি আপনারা আসবেন, আসার পরে আপনারা শহীদ মিনার থেকে আপনারা আপনাদের মতন গাড়িতে উঠবেন। গাড়িতে ওঠার পরে ওখান থেকে রিক্সা বা অটো রিক্সায় 10 টাকা করে গাড়ি ভাড়া, টোটাল মিলিয়ে 1 কিলোমিটার পথ। তো আমরা ভিতরে আমরা দেখব যে অনুষ্ঠানের কি দেখি। তো এদিক থেকে হচ্ছিল চিতলমারি, আর এদিক থেকে হচ্ছিল আমাদের অন্যান্য আরেকটা পথ। এখন প্রথমেই আমাদের আছে অতিথি আপ্যায়ন যে স্থানটা সেইটা। ভক্তবৃন্দ যারা আসে এখানে তাদেরকে তিলক করানো হচ্ছে। তারপর আমরা ভিতরে চলে যাব যেখানে নাম গান অনুষ্ঠান হয় সেখানে। তো এখানে হাজার হাজার ভক্তবৃন্দরা আসে, এখানে হাজার হাজার ভক্তবৃন্দদের আগমন। আসলে আজকে এখন যে সময়টা, এই সময়টা আমি যে সময়টা ভিডিও করতেছি, আসলে আমরা বিভিন্ন ধরনের দেখাশোনার জন্য আমরা আসলে ভিডিও করতে সময় পাই না, তাই আমি একটু নিরিবিলি পাইছি। তো এখন আমাদের এখানে নাম গান চলতেছে, আর এখন দর্শক বা ভক্তবৃন্দরা একটু কম আছে এখন, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা চলে যাব যেখানে প্রসাদের ব্যবস্থা করা হয় সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এখানে আমাদের নামগানের উপলক্ষে যে তরি তরকারি কাটা হয়, সেই তরকারি কাটার যে জায়গাটা সেইটা এখানে। এনার কিন্তু সবাই কিন্তু তরকারি কাটতেছে। এটা কিন্তু সকাল ভোর 5টা থেকে শুরু করে আর রাত 10টা পর্যন্ত কিন্তু এরকম অবিরাম একভাব কিন্তু এখানে তরকারি কাটা চলে। আর এখানে এদিকে একভাব তরকারি কাটা হয় আর এদিকে ভাত রান্না করা হয়, ঠিক আছে। এখানেও দেখা যায় সকাল থেকে রাত 10টা পর্যন্ত একভাব কিন্তু ভাত কিন্তু রান্না বান্না চলে এদিকে। তো এখানে যে জলের যে ব্যবস্থা, সেই জল আনার জন্য মোটামুটি একজন লোক অল টাইম সবসময় থাকে। এনে জল এনার কাজ হচ্ছিল শুধুমাত্র জল নিয়ে, সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ বাজ করা হয়। আর এদিকে সবাই তরি তরকারি, ডাল, টক, ঠিক আছে, অন্যান্য ভাজি যেগুলো আছে সেগুলো রান্নাবান্না অল টাইম সবসময় কিন্তু চলতে থাকে। আর এগুলো রান্নাবান্না শেষ করার পরে যেখানে যায় রান্নাবান্না, তো রান্নাবান্নাগুলো এখানে কিন্তু রাখা হয়। এদিকে ভাত রাখা হয়, এদের তরকারি রাখা হয়, এখানে ডাল রাখা হয়, এখানে টক আছে, এদিকে ভাজি আছে, ওদিকে ভাত দেওয়া রওনা। আর ভক্তবৃন্দ যারা আসে তারা কিন্তু সবাই এখানে বসে, এখানে বসে এই হচ্ছিল যে আমার খাবার দেওয়ার যে জায়গাটা, খাবার দেওয়ার জায়গাটা, এখানে কিন্তু খাওয়া দাওয়া চলে। তো এখন লোকের চাপ নাই, ঠিক আছে, টোটালি এখন চাপ অবশ্যই আর কি নাই, কোনো প্রেশারই নাই লোকের। তো তারপরে মোটামুটি কিছু সময় আগে দেখা যায় প্রেশার একটা চলে গেছে, কারণ এখন তো আমি ভিডিও করতেছি প্রায় একটা দুপুর টাইম, আর তারপর আজকে আবহাওয়াটা একটু ভালো, মেঘলা মেঘলা আবহাওয়া। তো যাই হোক, মোটামুটি মেঘলা মেঘলা থাকার কারণে বৃষ্টি নাই আর অতিরিক্ত গরম নাই, যার কারণে সবার কিন্তু লোকজনের একটু কষ্ট কম হচ্ছে, মানে ভক্তবৃন্দ যারা এখানে গান শুনতে আসছে তাদের কিন্তু কষ্ট কম হচ্ছে। আর এখন এখান থেকে বের হইয়া এদিক থেকে আমাদের যে মেইন রোড, এখান থেকে বের হয়ে এখানে এদিকে এদিকে যে তারপর এদিকে আসলে আমাদের মেলার মাঠ। তো এখান থেকে মেলার মাঠ আসলে 1 মিনিটের পথ, 1 মিনিটের দূরত্ব এখান থেকে মেলার মাঠ। তো আপনারা যারা আসবেন দেশ বিদেশ থেকে, অবশ্যই আপনারা আমাদের কুড়ালতলা মহানাম যজ্ঞ অনুষ্ঠান আপনারা চলে আসবেন এখানে অনুষ্ঠান দেখতে। তো আপনাদেরকে নিমন্ত্রণ রইল। তো ধন্যবাদ সবাই, নমস্কার, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ।